নানা আয়োজনে সারা দেশে সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হয়েছে। দুপুরে চট্টগ্রাম সেনানিবাসে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সেনাবাহিনীর 24 পদাতিক ডিভিশনের GOC ও area commander major general Mir Mushfiqur Rahman অতিথিদের স্বাগত জানান। এছাড়াও চট্টগ্রাম নৌ অঞ্চলে বাংলাদেশ নৌবাহিনীর সব মসজিদে মুক্তিযুদ্ধে বীর শহীদদের আত্মার মাগফেরাত, দেশের সুখ সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি ও অগ্রগতি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। পরে নৌবাহিনীর সকল জাহাজ ও ঘাঁটিতে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানের উপর নির্মিত বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। বিকেলে গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাসের বিপসট মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কমান্ড্যান্ট বিপসট মেজর জেনারেল মোহাম্মদ সাইদুল ইসলাম। পরে গাজীপুরের বীর মুক্তিযোদ্ধাদের উপহার দেওয়ার মাধ্যমে সম্মান জানান প্রধান অতিথি। এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বরিশালে যুদ্ধ জাহাজ বানৌজা বরকত, মোংলার দিগরাজ নেভাল বার্থে বানৌজা কপোতাক্ষ ও খুলনার BIWTA launch টার্মিনালে বানৌজা শহীদ আখতার উদ্দিন সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এছাড়া সিলেট ও নরসিংদীতেও বর্ণিল আয়োজনে দিবসটি উদযাপিত হয়েছে।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।